এই শীতি সে সহ্য হচ্ছে না, বাগান আগানে ঘুরে ঘুরে আর ভালো লাগছে না। আব্বার কয়ে কি একটা বিয়ের কথা বুঝতেই চাই না, মোটেই বুঝতে চাই না। কি করা, হেতের এক পালঙ্গ পড়ে রয়েছে, সব কি আমার লাগে? এক পাশে পেঁয়াজ রসুন লাগাই থবো, দামের জিনিস ভবিষ্যতে কাজে দেবে, আর এক পাশে আমি থাকি। দাদা কি ঘুমোয়েছে কেমন জানি বারান্দায়। দাদি তো সকাল সকাল ঘুমাই, দাদার কাছ থেকে এক খালি পান খেয়ে আসি আর একটু রহস্য আর কি মেরে আসি। যাই। ও দাদা, ও দাদা, ঘুমাইছো নাকি? দেখছি যে যে গাল বিড়বিড় করছে, মনে হয় পান খাচ্ছে। ও দাদা,
আহ, এই রাত্রি কি ডারে? আরে কোন শালা ডাকছে? ও নাতি, তুই শালা?
দাদা, দাদা,
এ তুই শালা লালটু, এই রাত্রি ভোর রাত্রি কি করে বেড়াচ্ছিস? এই শীতের পর যে চাপ, এই দেখ আমি কি অবস্থায় আছি দেখতে পাচ্ছিস না?
ও দাদা, দাদি কি ঘুমায়?
কি কর, তোর দাদি তো শুয়ে পড়ে অনেক সকালে।
দাদি যে চেহারা, তুমি দাদি থেকে পাল ঠান্ডা কি করছো? আমার থাকলে তো আমি একটু বাইরে বেরোতাম না।
তো এখন কি করতে আছে রাত্রি?
ওই তোমার সাথে একটু গল্প মল্প করবো, ইয়ার কাটা মারবো, আসলাম ঘুম আসছে না, তাই আসলাম, মনে করলাম দাদার সাথে একটু গল্প করে আসি। ও দাদা, ও ওইসব কথা বাদ দাও, তুমি একটা সত্যি কথা কও দিনি।
কি কথা ক?
বলছি তোমার মাথায় নে চুল, দাঁত একখান ভাঙা, তুমি ওই অত সুন্দর দাঁত পটাইলে কি করে? আমার একটু কও না দাদা।
ওরে ভাই, সে কথা আর কইস নে, তোর দাদির পটানোর অনেক হিস্ট্রি রয়েছে, শুনবি?
দাদা একটু ক দাদা।
তাহলে শোন, ওই তোর দাদি ওই সময় অনেক কষ্ট করে অনেক সাধনা করে নিয়ে আইছি আমি। ওই আমাদের পাশে একটা ইল্লু বাবা আছে, ওই ইল্লু বাবার কাছে যাতে গেলি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেওয়া লাগে না। আমাদের এই পাশে বড় একটা বাগান আছে না, ওই বাগান পাড়ি দিলি হয়ে যায়। তবে ইল্লু বাবার কাছে যেতে হয় রাত্রে, দিনের বেলা গেলে কাজ হয় না।
ও দাদা, সন্ধ্যা রাতে গেলে হবে না?
আরে না ভাই, রাত দশটা পরে যেতে হয়। তাহলে শোন, ওই ইল্লু বাবার কাছে যাই তোর দাদির জন্য তাবিজ নিয়ে আইসি, তোর দাদির পটায় ফেলাইলাম, পটায় ফেলাইলাম। তবে যেতে হবে গভীর রাত্রে, রাত বারোটা পরে।
দাদা অত সাহস তো আমার বুকে নেই।
হ্যাঁ,
তা ওই আমার একটা মেয়ে পাঠানো তবে যাই না দাদা, দাদা একটু আমার সাথে যেন দাদা।
ওই আমি যেতে পারবো না, তুই যা, তুই যা।
বয়স যদি থাকতো আমি তোমার ডাইনে চলে যেতাম।
শালার নাতি জোয়ান বয়সে প্রেম করবে, আবার আমার ডাকছে। আমার কি আর সেই হাট আছে? আমার দিন শেষ।
সুমন্দি বুড়ো সুমন্দি, তুমি আমার এক লাখলা পাঠাচ্ছ, আমি এক লাখলাই যাবো। যদি ওখানে কাজ না হয় ইল্লু বাবার, শালা তোমার ওই বুড়ি আমি হাতে করব। তোমার তো বয়স শেষ শালা বুড়ো। দাদার
আমি তো নাতিকে বলতেই ভুলে গেছি, ইল্লে বাবার কাছে গেলে সামনের দিকে যেতে হয়, পিছন দিকে তাকাতে নেই, তাহলে ঝামেলা সমস্যা হয়ে যায়।
বাবা তো আইসি, আমার তো বাবা কোথায় যাচ্ছে? আল্লাহ, নামাজ পড়ছে, এখন তো কোনো অর্থ নাই। আল্লাহ, কত বড় মানুষ নামাজ পড়ছে। রে বাবা রে, কত বড় বড় মানুষ, আমি কি করে যাবো? পিছন মুখ যাবো না সামনে মুখ যাবো? বাবারা কমে গেল। এত বড় বড় নামাজ পড়ছিল, এত বড় লোক, এত রাত্রির আগে জানলে আসতাম না। বাবা, ইল্লে বাবা, ইল্লে বাবা,
রে ইল্লু বাবা, তুই আমার কাছে এত রাত্রে কি করতে এসেছিস রে বাবা?
বাবা, ইল্লে বাবা, ও বাবা, আমি তোমার পদধূলি পেতে চাই। বাবা, আমার না কোনো মেয়ে ভালোবাসে না, প্রেম হয় না আমার, একটু দয়া করো না বাবা আমার। বাবা, আর আমার একটা মেয়ে পটানো তাবিজ দিতে হবে বাবা।
এই নে বাবা, তো যেভাবে ব্যবহার করতে বলেছি সেভাবে ব্যবহার করিস। এবার যা তো লালটু গেল, এবার যা তোদের পালা।